প্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এ কোনো এক ফ্রাঙ্কেস্টাইন Bangladesh কে নিয়ে খেলা করছে, Bangladesh এর ওপর এক্সপেরিমেন্ট করতেছে কোনো এক ফ্রাঙ্কেনস্টাইন, এবং এই ফ্রাঙ্কেস্টাইন একটি দানব তৈরি করেছে, যেটাকে আমরা মেধাবী দানব বলি। যদিও তো এই দানব মোটেও মেধাবী নয়। এই দানব হলো জ্বালাও পোড়াও ভাঙচুরে বিশ্বাসী দানব, তারা মেধাবী নয়। তো এই ফ্রাঙ্কেস্টাইনের অপূর্ব সৃষ্টি বাংলাদেশি মেধাবী দানবরা। আমরা জানি না এই ফ্রাঙ্কেস্টাইনের দৈত্য বা দানব দেশটাকে কোন দিকে নিয়ে যাবে। It's not possible to say yet কি ঘটতেছে। দর্শক, আপনারা গতকালকে দেখেছেন সচিবালয়ে সেখানে আনসাররা তাদের চাকরির জাতীয়করণের দাবিতে তারা বিক্ষোভ করছিল, এবং সেই বিক্ষোভের জেরে সেখানে একটা গুজব রটানো হয়েছিল যে কয়েকজন সমন্বয়কারীকে তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীকে সেখানে আটক করা হয়েছে। এই গুজব ছড়িয়ে সেখানে হাজার হাজার ছাত্রদেরকে উপস্থিত করা হয়েছে এবং সেইখানে ছাত্র এবং আনসারদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে এবং প্রায় 40 জন আহত হয়েছে। তার মধ্যে হাসনাত আবদুল্লাহ ছাত্র সমন্বয়কারী, তিনি খুবই গুরুতর আঘাত পেয়েছেন এবং তার পরিপ্রেক্ষিতে সেখানে পুলিশ এই বিষয়টি কোনোভাবেই ট্যাকেল করতে না পেরে সেইখানে মিলিটারি ডাকা হয়েছে এবং মিলিটারি এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং প্রায় 398 জন আনসারকে মিলিটারি হেফাজতে নেওয়া হয়েছে। তো এইখানে এই ফ্রাঙ্কেস্টাইনের এই মেধাবী দানবরা তারা এখন দাবি করতেছে যে Bangladesh এ কোনো আনসার থাকতে পারবে না, এবং তারা দাবি করতেছে যে পরিকল্পিতভাবে আনসারদেরকে পুলিশ সহযোগিতা করে তারা এই কাণ্ড ঘটিয়েছে। তাদের বক্তব্য হলো যে sheikh hasina র আমলে পুলিশ এত অত্যাচার নিপীড়ন করতে পেরেছে, তাহলে এই সময় তারা কেন সেই ভূমিকা পালন করে নাই? তার মানে sheikh hasina র সময়ে সেটা খারাপ ছিল, তাদের সময়ে তাদের পক্ষ হয়ে পুলিশ সেই দানবীয় ভূমিকা পালন করতে হবে এবং তারা যেহেতু ব্যর্থ হয়েছে সেটা করতে, তারা খুবই ক্ষিপ্ত হয়ে গেছে পুলিশের প্রতি। যাই হোক, এই মুহূর্তে আপনারা জানেন যে এখন ছাত্ররা যা চাচ্ছে তাই পাচ্ছে, তাই তাদেরকে দিতে হবে। সো এখন আনসার হয়ে গেছে দেশদ্রোহী, 400 আনসারকে মিলিটারি হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে। তো এরই মধ্যে এইদিকে গেল, এটা কালকের ঘটনা। আজকের ঘটনা পুরো উল্টা। আপনারা নিশ্চয়ই পত্রপত্রিকা বা টেলিভিশনে যদি চোখ রাখেন তাহলে দেখবেন যে রূপগঞ্জের, নারায়ণগঞ্জের রূপগঞ্জের gazi tire, এটা একটা শিল্প প্রতিষ্ঠান, এই কারখানা 45 একর জমি জুড়ে, ছয়তলা ভবন, 45 একর জমি জুড়ে সেই গাজী টায়ারে দুর্বৃত্তরা হামলা করেছে। তো গাজী টায়ারে হামলা করে সেইখানে প্রায় এবং অগ্নিসংযোগ করেছে, সেই আগুন 20 ঘন্টা ধরে চলেছে। গাজী টায়ারের এই ম্যানেজার জানিয়েছে যে তারা পুলিশের সহযোগিতা চেয়েছে, মিলিটারির সহযোগিতা চেয়েছে, তারা দমকল বাহিনীর সহযোগিতা চেয়েছে, তেমন কিন্তু পুলিশের তরফ থেকে তেমন সাড়া তারা পাননি। তো এই আগুনটা জ্বলেছে সেইখানে 20 ঘন্টা ধরে এবং এই 20 ঘন্টা ধরে আগুন এবং লুটতরাজ, ব্যাপক লুটতরাজ হয়েছে। সামনের গেটে পুলিশ এবং মিলিটারির তারা দণ্ডায়মান ছিল, দণ্ডায়মান, তার মানে তাদের তেমন তারা কোনো ভূমিকা পালন করেনি। তো এই দণ্ডায়মান অবস্থায় থাকার পরে যেটা ঘটেছে, আপনারা জানেন যে 45 acre is a big area. তো ওই বিভিন্ন জায়গা দিয়ে আশেপাশের লোকজন ওয়াল ব্রিজ করে তাদের পেরিমিটার, সেই কারখানার পেরিমিটার ব্রিজ করে তারা কারখানায় ঢুকে পড়ে। কারখানাটি ছয়তলা এবং সেই কারখানায় ঢুকে তারা ব্যাপক লুটতরাজ চালায় ব্যাপকভাবে এবং সেটা অনেকক্ষণ চলেছে। এবং ইতিমধ্যে যেটা একটা আশ্চর্যজনক ঘটনা ঘটেছে সেটা হলো ওই মানে প্রকৃতির বিচার, প্রকৃতির বিচার কিন্তু প্রকৃতি সেরে নেয়। তো সেই বিচারে কোনো একজন কেউ এই লুটতরাজ করার পাশাপাশি তারা এই ফ্রাঙ্কেস্টাইনের মেধাবী দানবরা তারা আগুন লাগিয়ে দিয়েছে ফার্স্ট ফ্লোরে। তো সেই আগুন লাগিয়ে দেওয়ার কারণে ফার্স্ট ফ্লোরে পুরা এলাকাটা ধোঁয়াচ্ছন্ন হয়ে যায়, মানুষ বের হতে পারে নাই। এর মধ্যে এখন পর্যন্ত 20 ঘন্টা পরে 173 জন মানুষ নিখোঁজ এবং কারখানার কর্তৃপক্ষ বলেছে যে এই 173 জনের মধ্যে কেহই কারখানার শ্রমিক নয়। অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে কারখানাটা সেই সময়ে বন্ধ ছিল এবং এই যে যারা 173 জন নিখোঁজ এই মুহূর্তে, তারা সবগুলি লুটেরা, তারা সবগুলিই ফ্রাঙ্কেস্টাইনের মেধাবী দানব এবং এই দৈত্যরা তাদের ধ্বংস নিজেরাই ডেকে এনেছে। তারা সিঁড়ি বেয়ে লুট করতে করতে ছয়তলা পর্যন্ত গিয়েছে, আর এদিক দিয়ে তাদের আরেক দানব সেইখানে আগুন ধরিয়ে দিয়েছে। এবং এগুলি আমরা ধরে নিতে পারি যে এদের মানে কাজ হয়ে গেছে, ওদের ইহকাল শেষ হয়ে গেছে। 173 জন নিখোঁজ এবং এইটা আমরা বলতে পারি উইথ সার্টেনটি, পত্রিকার রিপোর্টে যেটা দেখলাম যে আত্মীয় স্বজনরা সেই গাজী টায়ারের সামনে ভিড় করতেছে, তারা বিলাপ করতেছে, আহাজারি করতেছে, তারা তাদের আপনজনদের সন্ধান চাচ্ছে এবং তারা বলেছে যে যেই আপনজনদেরকে তারা খুঁজছে, যারা এইখানে এসেছিল, যারা নিখোঁজ হয়েছে, তারা কেহই এই মানে হাসপাতাল, এই শিল্প কারখানায় কাজ করতো না। অর্থাৎ কারখানার মালিক পক্ষ যেই বিবৃতি দিয়েছে যে 173 জনের কেহই কারখানার শ্রমিক ছিল না এবং স্বজনরা, আত্মীয় স্বজনরা যারা যাদেরকে খুঁজতেছে তাদের বয়ানেও বোঝা যাচ্ছে যে এরা স্রেফ লুটেরা ছিল এবং তারা তাদের প্রাপ্য কি বলে রিওয়ার্ড, প্রাপ্য রিওয়ার্ড পুরস্কার তারা পেয়ে গেছে অলরেডি। তো দর্শক, এই যে আমরা দেখতেছি মানে দেশটা একটা অরাজকতা, একটা নৈরাজ্যের পথে চলে গেছে। এইটা থেকে আমরা বুঝতে পারি যে নৈরাজ্য হচ্ছে। Bangladesh আফগানিস্তানের পথে পা বাড়িয়েছে, কিন্তু কত ধাপ পেরিয়েছে সেটা আমরা বলতে পারতেছি না, বা সেই ধাপ আফগানিস্তানকে অতিক্রম করে গেছে কিনা সেটা একটা বোঝার বিষয়। দেখুন আপনারা এই যে তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় কি হারে মানুষ মারা হয়েছে, কি হারে পুলিশ মারা হয়েছে, থানা লুটপাট করা হয়েছে, জঙ্গিরা পালিয়ে গেছে, অস্ত্র নিয়ে চলে গেছে। এই সমস্ত ঘটনার একটা তো প্রতিক্রিয়া হবে, একটা জের তো আমরা অবশ্যই দেখব এবং খুব শীঘ্রই হয়তো সেটা আমরা দেখব। কিন্তু এই যে এইখানে পুলিশ অপারগ, পুলিশ কোনো ভূমিকা নিতে ব্যর্থ হয়েছে, এতগুলি মানুষ বিভিন্ন জায়গা থেকে তারা লুটপাট চালিয়েছে, কারখানায় আগুন দিয়েছে, পুলিশ কিছু করতে পারেনি, কারখানা ভস্মীভূত হয়ে গেছে। এখন পুলিশ কেন করবে? কথা হলো সেইখানে। পুলিশ তাদের জানের মায়া আছে, তারা জানে যে এই ফ্রাঙ্কেস্টাইনের দৈত্যরা কি করতে পারে, তারা সেটা দেখেছে। শত শত হাজার হাজার police, there is, we don't know how many were killed এখনও, কারণ সরকার সুনির্দিষ্টভাবে এখনও তথ্য আমাদেরকে দেয়নি, আমরা জানি না। তো সেটা পরে জানা যাবে যে কতজন পুলিশ হত্যা করা হয়েছিল। সুতরাং এই পুলিশরা আর কখনো মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে কিনা এই ব্যাপারে আমার সন্দেহ আছে। এবং সেই ইগুলি আমরা দেখতেছি একই অবস্থায় সচিবালয়ে কিন্তু পুলিশ কোনো ভূমিকা রাখতে পারেনি। তারপরে দেখেন এই যে জেল হাজতে নিয়ে যাওয়ার সময় সাবেক পররাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী দীপু মনি, তারপরে এই যে সাবেক বিচারপতি শামসুদ্দিন মানিক, তাদেরকে কিভাবে এই আদালতে নিয়ে যাওয়ার পথে, আদালত থেকে ফেরার পথে কিভাবে হেনস্থা করা হয়েছে, কিভাবে মারধর করা হয়েছে, বিচার প্রায় সেরেই ফেলেছে উন্মত্ত জনতা, পুলিশ কিন্তু সেইখানে তাদেরকে প্রোটেকশন দিতে পারেনি। এবং তারা দিবে কেন? তাদের জীবনের ভয় আছে, তারা সেই প্রোটেকশনে দিবে না। এটা সিম্পল কথা। তারপরে আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি থানায় গিয়ে জোর করা হচ্ছে মামলা নেওয়ার জন্য, অনাহুত মামলা, মিথ্যা মামলা, যে যারে খুশি যাকে তারা টার্গেট করবে তার বিরুদ্ধেই মামলা দিতে হবে। সাংবাদিকদের নাম করে বলা হয়েছে এদেরকে বাদ দিয়ে দিতে হবে। এই 7-8 দিন ধরে আমরা দেখেছি যে একটা 50 জন সাংবাদিকের একটা লিস্ট তারা দিয়েছে যে এদেরকে বহিষ্কার করতে হবে। কিন্তু তারপরে দেখা গেল যে এর মধ্যে এই ফারজানা হক, ফারজানা রূপা এবং শাকিল আহমেদ তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তারা বিদেশ যাওয়ার জন্য ফ্রান্সে যেতে চেয়েছিল, এয়ারপোর্টে তাদেরকে গ্রেপ্তার করেছিল। তারা হচ্ছে Ekattor TV র সাংবাদিক এবং কর্মকর্তা। তো এই লিস্টের পরে দেখা এবং এই লিস্টে লিপিবদ্ধ যেই সাংবাদিকরা, তারা নানান হেনস্থার শিকার হয়েছে। এবং গতকাল 7-8 দিন পরে, এই লিস্ট বের হওয়ার 7-8 দিন পরে সমন্বয়করা বিবৃতি দিল সেই লিস্ট ভুয়া। তার মানে তারা ওইটা তারা করেনি। যাই হোক, তার অর্থ হইল যে তারা তো এইটা যে ভুয়া, এটা তো তারা প্রথম দিনই বলতে পারতো, তাহলে হয়তো এই মানুষগুলি হয়রানির শিকার হইতো না। কিন্তু তারা হয়রানির সুযোগ দিয়েছে। যেমন Bangladesh সরকারও মানে সরকার গঠন হওয়ার পরেও মানে দীর্ঘদিন অপেক্ষা করেছে, বলেছে তোমরা স্বাধীনতা এনজয় করো এবং পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হবে, আমরা এখনও কাজ করতে পারতেছি না, আমরা কাজ করলে সব ঠিক হয়ে যাবে। মানে এই যে এগুলি দিয়ে, এই ধুলাপড়া দিয়ে জনগণের ভোগান্তি কিন্তু এই সরকার বাড়িয়েছে। তার মানে এটা ইচ্ছাকৃতভাবে তারা এই ফ্রাঙ্কেস্টাইনের দানবদের হাতে ফ্রাঙ্কেস্টাইন দেশটা দিয়ে দিয়েছে। তা সব জায়গায় আমরা এরকম লুটতরাজ, জবরদখল, পদ দখল তো একটা মামুলি ব্যাপার, এটা নিয়ে কথা আর কি বলবো, এটা বারবারই বলছি যে চেয়ার থেকে ইভেন মহিলাদেরকে পর্যন্ত গায়ে হাত তুলে চেয়ার থেকে টেনে ওই চেয়ারে বসে যাচ্ছে আরেকজন, এবং সেই বসে যাওয়াটা কিন্তু বৈধতা পাচ্ছে, কারণ তারা তখন ওই সাইন টাইন নিয়ে ইসে যাচ্ছে বা ঊর্ধ্বতন অফিসে যাচ্ছে, এইখান থেকে তারা যে উনি পদত্যাগ করেছে সিলচাপ্পর মেরে নিয়ে আসতেছে, এটার কোনো কিন্তু এই কোনো এদেরকে ধরা হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। গণহারে মামলা হচ্ছে Awami League এর বিরুদ্ধে, বা Awami League এর মানে একটা রেওয়াজ তুলে দিলে, আগে যেমন রাজাকার বলা হইলেই আপনার বিপদ হয়ে যেত, এখন Awami League. তো এই একই পুরানো মদ নতুন বোতলে চালাচ্ছে আমাদের দেশ। তো এখানে কোনো পরিবর্তন হয়নি, বরং আরও খারাপ হয়েছে। কারণ এই দেশটা যে এখন কোন ফ্রাঙ্কেস্টাইনের হাতে এটা আমরা জানি না। আমরা দেখতেছি ফ্রাঙ্কেস্টাইনের দৈত্যদেরকে, আমরা দেখতেছি ফ্রাঙ্কেস্টাইনের দানবদেরকে, কিন্তু এই দানবদের পিছনের ফ্রাঙ্কেস্টাইনটা কি we don't know, we don't know. এবং কেন সরকার এই এত অসহায়? আমরা যখনই দেখেছি সরকার আইনকে সমুন্নত না রেখে, সংবিধানকে সমুন্নত না রেখে ছাত্ররা যা চাচ্ছে সেইটাই হয়ে যাবে। মানে এটা একটা মব জাস্টিস, ডেমোক্রেসির পরিবর্তে Bangladesh এ এখন মবক্রেসি তৈরি হয়েছে। তো এইটা খুবই স্যাড। এখন এই ফ্রাঙ্কেস্টাইনটা কারা? ফ্রাঙ্কেস্টাইন কি আমেরিকা? হ্যাঁ, হতেই পারে ফ্রাঙ্কেস্টাইন আমেরিকা, কিন্তু আমেরিকার বাইরেও একটা মিডলম্যান এইখানে আছে। তা না হলে কাদের এই দৈত্য দানবদেরকে সমর্থন দেশে থেকে কারা দিচ্ছে? Who are supporting this people, who are supplying with this, supplying this people, who are protecting this people, who are talking to the government about this people? মানে এই জিনিসগুলি, এই রকম অনেকগুলি ফ্রাঙ্কেস্টাইন এদের আমরা যারা সামনে যাদেরকে দেখতেছি তারা তো সাধারণ ছাত্র, তারা পঙ্গপালের মতো এখন একটা ক্ষমতার ই পেয়ে গেছে, গন্ধ পেয়েছে, হ্যাঁ, ঘ্রাণটা শুনলেই তারা দৌড়ে আসে যে আমার একটু এইখানে বেটাগিরি দেখাইতে হইব, আমাকে একটু মাস্তানি দেখাইতে হবে। তো তারা কিন্তু এটা করতেছে, কিন্তু এটার পিছনের যে ক্রীড়নকগুলি আছে, যে ফ্রাঙ্কেস্টাইন আছে, তারা কারা? তো আমার যতটুকু ধারণা যে এই ফ্রাঙ্কেস্টাইন হইল জামাতে ইসলামী। এখনও কিন্তু জামাতে ইসলামী আজকেও যেখানে প্রধান উপদেষ্টার ভাষণের পর এই BNP বলেছেন যে তারা হতাশ, তারা চেয়েছিল যে dr yunus একটা দিক নির্দেশনা, রূপরেখা দিবেন যে কতদিন তিনি থাকবেন বা কবে নাগাদ নির্বাচন হবে। এইখানে কিন্তু জামাত বলেছে যে না, তারা সেই অপেক্ষা করতে চায়, তারা সেই সময়টুকু দিতে চায় যখন এই অন্তর্বর্তীকালীন সরকার মনে করবে নির্বাচনের পরিবেশ হয়েছে, তখন পর্যন্ত তারা অপেক্ষা করবে। অর্থাৎ এই জামাতের এখনকার যেই সরকারটা আমরা দেখতে পাচ্ছি যে এই সরকারটা হয়েছে জামাত নির্ভর, এবং এই জামাত নির্ভরতার কারণে সরকার জানে যে জামাতের কতটুকু, মানে এই টানেল কত লম্বা, সাপ্লাই চেইন কত লম্বা, যে এই ছাত্র নামধারী তাদের বিভিন্ন মাদ্রাসা মসজিদ এই সেই মিলিয়ে টিলিয়ে লক্ষ লক্ষ তাদের সোলজার আছে, ফুট সোলজার, যারা নাকি মুহূর্তে পাড়ায় মহল্লায় নেমে গিয়ে তাণ্ডব করতে পারবে, এনার্কি করতে পারবে, ছাত্রদেরকে ব্যাকআপ করতে দিতে পারবে। এবং ছাত্ররাও সেটা জানে যে এখন আমরা যা চাইবো সেইটাই আদায় হবে, এবং আমরা রীতিমতো ওই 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 যে একটা এই মানে যে সাপোর্টের যেই একটা কূপ, মানে অসীম কূপ, যে এইখান থেকে সাপোর্টার খালি ফুটফুটিয়ে বেরিয়ে আসবে, যখনই দরকার হবে তখনই চলে আসবে। ছাত্র নামধারী এই জামাত শিবির চক্র কিন্তু মানে সক্রিয়, এবং তারা এই কয়েকজন ওই ফ্রাঙ্কেস্টাইনের দৈত্যকে সামনে দিয়ে তারা তাদের কাজ হাসিল করতেছে। বেসিকলি এই সরকারটা এখন জামাত নির্ভর সরকার, এবং তারা যে কি করতে পারে সেটা তো আমরা দেখেছি। তারা কিভাবে পুলিশ মেরেছে, তারা কিভাবে জ্বালাও পোড়াও করেছে, আগুন লাগিয়েছে। বঙ্গবন্ধুর 60-70 ফুট উঁচু একটা ইসের মধ্যে কি বলে এটাকে, স্ট্যাচুতে যদি দড়ি দিয়া তারা লাফায়া উঠে যেতে পারে, আপনি ভাবতে পারেন যে তাদের ট্রেনিং সম্পর্কে। আমি আপনি এগুলো করতে পারবো না, দড়ি দিয়া লাফায়া সেই কমান্ডো স্টাইলে একদম চূড়ায় উঠা, তারপর আবার সেইখানে আজান দেওয়া, এগুলির জন্য আপনার স্কিল লাগে, এটার জন্য আপনার ট্রেনিং লাগে। এবং এই যে আমরা বিভিন্ন সময়ে sheikh hasina র আমলে শুনতাম যে অমুক জায়গায় 50 জন হিজবুত তাহরির বা কি যে কি বাইরে এগুলা, ওই তবলিগের নামে, জামাত তবলিগের নামে তারা গিয়ে সন্ত্রাসী দিত, সন্ত্রাসী ট্রেনিং দিত, এইরকম ধরা পড়েছে। এগুলি কিন্তু মিথ্যা না। তো এই ট্রেনিংগুলি আছে বলেই তারা এখন পুলিশ মিলিটারির সাথে পাঞ্জা দিতে পারতেছে। পুলিশ মিলিটারিকে তারা তোয়াক্কা করে না, কারণ তারা জানে তারা নিজেরাই মিলিটারাইজড, এবং সেই মিলিটারাইজড পিপল Bangladesh এ এখন কতজন আছে we don't know. এবং এই যে অস্ত্রশস্ত্র যে লুট হয়েছে কারাগার থেকে, এই যে ইয়ে থেকে, থানা থেকে, তারপরে এই যে জঙ্গিরা যে বেরিয়ে গেছে, এরা মানে একটা ইম্প্যাক্ট করবে এবং এতে করে তা হয়তো এই অস্ত্রগুলি already filtered through the channel এবং ওই তাদের কাছে চলে এসেছে বিভিন্ন জায়গায়। সো Bangladesh টা আর সেই 5ই আগস্টের পূর্বের Bangladesh এবং 5ই আগস্টের পরের Bangladesh এক না, এটা আপনাকে মনে রাখতে হবে। 5ই আগস্টের পূর্বের Bangladesh ছিল যে তারা এই জঙ্গিদের বিরুদ্ধে, ইয়ের বিরুদ্ধে মোটামুটি শক্ত অবস্থানে ছিল, শক্তভাবে দাঁড়াতে পারত। 5ই আগস্টের পরের Bangladesh হয়েছে ইরাক এবং সিরিয়া, আফগানিস্তান। এইখানে পুলিশ মিলিটারি কোনো ফ্যাক্টর না, এইখানে ফ্যাক্টর হয়েছে ফ্রাঙ্কেস্টাইনের দানবরা। এই দানবরা কতটুকু করবে, কি করবে, সেটা আবার নির্ভর করে যেই ফ্রাঙ্কেস্টাইন সেটা কি জামাত, মানে কাদের দখলে সেই এই দানবরা কাদের তৈরি, এরা কি জামাতের তৈরি নাকি এরা আমেরিকার তৈরি নাকি এরা ভারতের তৈরি, মানে এই জিনিসগুলি যখন ক্লিয়ার হয়ে যাবে তখন আমরা স্পষ্ট ধারণা করতে পারবে যে এই ফ্রাঙ্কেস্টাইনের এই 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 মেধাবী দানবরা কতটুকু যাবে, কি করতে পারবে। তো আপাতত আমরা যা দেখতেছি, it does not bode well for the country. কোথাও না, মানুষ খুব আতঙ্কের মধ্যে আছে যে আগেই তো ভালো ছিলাম। তো এই যে সর্বশেষ যেই ঘটনাটি ঘটলো আপনার নারায়ণগঞ্জের gazi tire এ, এইটা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে Bangladesh এ এই মুহূর্তে কার্যত কোনো সরকার নাই। সরকার আছে নামে, কাজে কোনো সরকার নাই। সরকার আছে ঢাকায়, dhaka মানে, কিন্তু দেশের মধ্যে সরকারের কন্ট্রোল খুবই নড়বড়ে। তো এই অবস্থা কতদিন চলবে we don't know, বা এই অবস্থা থেকে Bangladesh আদৌ ফিরতে পারবে কিনা, but we need to make sure জনগণ যারা শান্তি চায়, দেশকে ভালোবাসে, তাদেরকে দাঁড়াতে হবে। They are majority, but silent majority always suffer. তারা ভোটের ময়দানে হয়তো তারা কথা রাখতে পারে, কিন্তু সেই সংগ্রামের ময়দানে কিন্তু সাইলেন্ট মেজরিটির কোনো ভ্যালু নাই। আপনি 100 থাকলেও if you are silent you have no value, কিন্তু একজনও যদি সরব থাকে, একজনও যদি, দেন it counts. So সেই জায়গা থেকে তো সাইলেন্ট মানুষ কতদিন থাকবে সেটাও দেখার ব্যাপার। তো যত তাড়াতাড়ি মানুষের এই ঘুম ভাঙবে, যত তাড়াতাড়ি মানুষ জাগবে, ততই মঙ্গল বলে আমি মনে করি। তো দর্শক, তো আমি আপাতত মানে হ্যাঁ, তো অনেক প্রাণহানি হবে, 173 জন যেহেতু মিসিং, সো আমি ধরে নিতে পারি যে তারা আগুনে মারা গেছে। এর মধ্যে আমি যেহেতু তারা কারখানায় লুটতরাজের জন্য গেছে বা যে কোনো কারণে এই কারখানায় গিয়ে থাকুক, they are not innocent people and they deserve the punishment that they are getting. আমরা এর আগেও দেখেছি ইসের যশোরের একটা পাঁচতলা হোটেলে, Awami League নেতার পাঁচতলা হোটেলে, সেইখানেও কিন্তু না পাঁচতলা না, পাঁচ তারা, 5 স্টার হোটেল, ওই হোটেলটা বোধহয় 14 তলা না 26 তলা ছিল আর কি, যশোরের সবচাইতে উঁচু বিল্ডিং। তো সেই হোটেলটাতেও আক্রমণ করেছিল। তারপরে সেইখান থেকে মূল্যবান সামগ্রী তারা লুট করার চেষ্টা করেছিল বা করেছে, কিন্তু তারপরে সেই এইখানকার মতোই কেউই একজন অতি উৎসাহী হইয়া নিচের তলায় আগুন লাগিয়ে দিয়েছে। সেইখানেও কিন্তু প্রায় 33-34 জন মারা গিয়েছিল এবং তার মধ্যে অধিকাংশই লুটেরা ছিল এবং একজন ইন্দোনেশিয়ান ছাত্রী ছিল যিনি সেইখানে গেস্ট ছিলেন আর কি। তো যাই হোক, এই যে এই পরিস্থিতিতে ওইটাতেও তাদের শিক্ষা হয়নি, তাই এইবার আরও বেশি মারা গেছে। এইভাবেই চলবে, এরপরে নেক্সট টাইমে 1000 চলতেই থাকবে। তো এটা বন্ধ হওয়া উচিত, অবসান হওয়া উচিত এবং লোভে পাপ, পাপে মৃত্যু, এই জিনিসটা যেন সবাই মনে রাখে। তো দর্শক, এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।